আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা আজকে জুম্মা মুবারক, একটা জুমার দিন, শুক্রবার। তা আমি আজকে কি রান্না করব? এই যে আজকে আমি সিম্পল একটা রান্না করব। কি বলে এটাকে, চিচিন্দা ভাজি করব। চিচিন্দা, এটাকে আমাদের দেশে বলে চিচিন্দা, আপনাদের কার দেশে কি বলে একটু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই চিচিন্দা ভাজি করব। তো চলো, আমি এখানে চুলাটা ধরিয়ে দিলাম, একটা ফ্রাই প্যান বসাই দিলাম চুলায়। তো আজকে আমি পেঁয়াজ ছাড়া চিচিন্দা ভাজি করবো। আজকে আমি পেঁয়াজ দিব না, আজকে ফোড়ন দিয়ে, মানে তেলে ফোড়ন দিয়ে তারপরে চিচিন্দাটা ভাজি করব, ডিম দিয়ে ভাজি করবো আজকে। তো দেখতে থাকো কীভাবে ভাজি করি, অবশ্যই দেখো তোমরা। তো আমি তেল দিয়ে দিলাম প্রথমে চুলায়। তো এই যে দেখো, এখানে কয়েকটা দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য একটু কালো জিরে। এই যে দেখো, তেলটা অনেক গরম হয়ে গেছে। এখন আমি এই যে চিচিন্দাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিব একটু লবণ। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। এখন আমি ঢেকে দেব। তো দেখো আপু ভাইয়ারা, এই যে আমার চিচিন্দাটা হয়ে আসছে, আর 2-3 মিনিট থাকলে হয়ে যাবে। তারপর ভাইয়ারা, আজকে শুক্রবার, খুব পবিত্র একটা দিন। এদিন বিশেষ দিন, এই দিনে আমরা বেশি বেশি দোয়া করতে পারি, যেমন বেশি বেশি দুরূদ পড়তে পারি, সূরা কাহাফ পড়তে পারি, তারপর ইস্তেগফার করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি বেশি বেশি। কারণ আমরা অন্য সময় হয়তো কোরআন তেলাওয়াত করতে পারি না। তো এই শুক্রবার দিন আসুন সবাই আমরা বসে এই আমলগুলো করি, যাতে আল্লাহর কাছে আমরা আমাদের গুনাহগুলো মাফ চাইতে পারি। কারণ আমরা তো সবসময় দুনিয়াবি নিয়ে থাকি, কিন্তু একদিন তো আমাদেরকে ফিরে যেতেই হবে যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার কাছে। তো আসুন আমরা মৃত্যুকে স্মরণ করি বেশি বেশি। মৃত্যুকে স্মরণ করে আমরা আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর দিকে ধাবিত হই।
আমরা আজকে বেশি বেশি দুরূদ পড়ব, কারণ আজকে আমার নবীর কাছে দুরূদ পেশ করা হবে। আমার নবীকে ফেরেশতারা গিয়ে বলবে, হে নবী, আপনার নামে অমুক অমুকে দুরূদ পাঠ করছে। আমার নবী তার জন্য সাফায়াত করবেন। যে নবী আমাদের জন্য সাফায়াত করবেন, তার জন্য আমরা কিছু করব না, তাকে আমরা অনুসরণ করব না, এটা কি হয়? চলুন আপুরা, আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ি, ইস্তেগফার করি, দুরূদ শরীফ পড়ি, কোরআন পড়ি, নামাজ পড়ি, আল্লাহকে বেশি বেশি স্মরণ করি এবং মৃত্যুকে স্মরণ করি, কারণ আমরা একদিন কবরে চলে যাব। কিন্তু কি নিয়ে যাব সেটা আমরা কখনো চিন্তা করি না। আমরা কখন কি খাবো, কি রান্না করব, সন্তান, স্বামী, সংসার, এগুলো নিয়েই সবসময় আমরা ব্যস্ত থাকি। কিন্তু একদিন যে আমাদেরকে চলে যেতে হবে সেটা আমরা একটুও ভাবি না, কল্পনাও করি না, চিন্তাও করি না। তা আসুন আমরা বেশি বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আল্লাহর দিকে ধাবিত হই, আল্লাহর ইবাদতে মশগুল হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহর কাছে এটা চাই আমার বোনেরা, সব বোনেরা যেন আল্লাহর দিকে ধাবিত হতে পারে, সেই সাথে আল্লাহ যেন আমাকে আল্লাহর দিকে ধাবিত করেন এবং কবুল করে নেন। তো এই যে দেখো আপুরা, এই যে হয়ে আসছে। আর একটু আমি সামান্য একটু হলুদ দিছি, বেশি দিই নাই। তা আর একটু হলে তারপর আমি ডিম দিয়ে দেব। তারপরে অনেক কথা বললাম, মনে কষ্ট নিও না। অবশ্যই এটা আমার দায়িত্ব তোমাদেরকে বলা, সব প্রত্যেকেরই দায়িত্ব, কারণ আল্লাহ রব্বুল আলামিন সবার উপরে এটা বার্তা দিছে যাতে তোমরা যেটাই জানো কোরআন পড়ো এবং কোরআন পড়ে যেটাই তোমরা শিখছো বা যেটাই তোমরা জানছো সেটা অন্যের কাছে পৌঁছে দাও। এটাই হলো আমাদের নবী রাসূলগণ, সাহাবিগণ, তাবি তাবিনগণ সবাই একে একে এভাবে তো এই কোরআনটাকে প্রচার করছে, ইসলামটাকে প্রচার করছে পুরো বিশ্বের কাছে। আমরা জানছি, কিন্তু আমরা যেন সে আমলটুকু করি না, তাই না পুরা? কারণ আগের জমানাতে, নবীদের জমানাতে মানুষ কিন্তু কাফের ছিল বেশি, জাহেলিয়াত যুগ ছিল। তখন কিন্তু নবী রাসূলগণকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন যে যাও তোমরা তাদের কাছে সুসংবাদবাহী হিসেবে এবং সতর্ককারী হিসেবে তাদের কাছে পৌঁছে দাও আমার বাণী। কিন্তু যারা ঈমান আনছে, এমনভাবে ঈমান আনছে, তাদের ঈমান শক্ত, মজবুত, দৃঢ় ছিল। আর এখন আমরা সব কিছু জানি, শেষ উম্মত আমরা নবীর, শেষ জামানা চলে আসছে, কিন্তু যেন আমরা সেটা কখনো আমল করি না। তাই আসুন আপুরা, আমরা যতটুকু জানবো, যা শিখবো সেটা আমল করব, আমাদের জীবনে বাস্তবায়িত করব, আমাদের স্বামী, সন্তান, পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে সেটা আমরা পৌঁছে দিব, তাদেরকেও বলবো। তাফু ভাইয়ারা দেখো হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিব।
তো এই যে দেখো ডিমটা দিয়ে দিছি, এখন আমি ভালো করে ডিমটাকে এটার সাথে মিক্স করে নিব। তা আমার আফুরা, প্রিয় আফুরা, আমরা শুধু রান্না দেখাবো এটা না, এই রান্নার পাকে পাকে আমরা যতটুকু জানি অতটুকু আমরা মানুষের কাছে পৌঁছে দেব। তাহলে এটা আপনার দাওয়াতি কাজ হয়ে যাবে। আপনি আপনার মাধ্যমে হয়তো একটা মানুষ জানলো, আপনার জানার পরে সে তার জীবনে বাস্তবায়ন করলো, আমল করলো, তাহলে ওই সবটুকু আপনার আমল নামায় পৌঁছে যাবে। তা আসুন আমরা চেষ্টা করব সবাইকে মানে যতটুকু আমি জানি অতটুকু সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারাও বলবেন, আমিও বলবো, আপনাদেরকেও আল্লাহ হেদায়েত দান করুক, আমাকেও আল্লাহ হেদায়েত দান করুক, কবুল করে নিক, আপনাদেরকেও আমাকে কবুল করে নিক। তো এটাই আল্লাহর কাছে শুধু চাই। তো যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন। এ দেখো এই যে আপুরা হয়ে গেছে। এভাবে বানিয়ে খাবে, অবশ্য ভালো লাগবে। আমি এভাবে কখনো বানাই না, আজকে ফার্স্ট টাইম বানাইলাম পেঁয়াজ ছাড়া, দেখি কেমন লাগে। আশা করি নিশ্চয় ভালো হবে, খারাপ হবে না, কারণ দেখলে বোঝা যায় জিনিসটা কেমন হবে। এভাবে অবশ্যই চেষ্টা করবে বানিয়ে খাওয়ার জন্য। এই যে দেখো আপু ভাইয়ারা, হয়ে গেছে আমার চিচিঙ্গা ভাজি। দেখো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আজকের মতো এখানে আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।